আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। খাদ্য যেমন শরীরে শক্তি যোগায়, তেমনি তেল চুলের পুষ্টি যোগায়। তাই আপনার চুলের পুষ্টিগুণ ও সৌন্দর্য ধরে রাখতে অবশ্যই ইউজ করবেন প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি গুণগত মানসম্পন্ন তেল ফাতেমা হেয়ার অয়েল। আমাদের তেল একটি ব্যবহার করলেই বুঝতে পারবেন সাধারণ তেল আর ফাতেমা হেয়ার অয়েলের মধ্যে কতটা পার্থক্য। এক সপ্তাহ ইউজ করলেই অবাক করা পরিবর্তন দেখতে পাবেন, যা অন্য কোনো তেল দ্বারা সম্ভব নয়। ফাতেমা হেয়ার অয়েল শুধুমাত্র মেয়েরা ইউজ করবে এমনটা নয়, নারী, পুরুষ, বয়স্ক এবং বাচ্চারাও ব্যবহার করতে পারবেন। বর্তমানে দেখা যায় বাচ্চাদের চুল অনেক বেশি ড্রাই ও পাতলা। এই সমস্যার পারফেক্ট সলিউশনের নামই হচ্ছে ফাতেমা হেয়ার অয়েল। আপনাদের অনেকেরই যে পরিমাণ চুল ঝরে সেই পরিমাণ চুল গজায় না বলে স্ক্যাল্প দিন দিন খালি হয়ে যাচ্ছে। তাই নতুন করে চুল গজানো এবং চুলের কোয়ালিটি ঠিক রাখতে ব্যবহার করুন ফাতেমা হেয়ার অয়েল। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে পৌঁছে যাবে আপনার হাতে। প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা মেসেজ করুন।